কিছু মিডিয়ায় দেখতে পাচ্ছি যে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিছু মানুষ সংবাদ সম্মেলন করে বলছে তারা হচ্ছে আন্দোলন প্রত্যাহার করে নিচ্ছে কিন্তু আমরা একটা জিনিস স্পষ্ট করতে চাই আমি একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সেন্ট্রালের সমন্বয়ক আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে বিভিন্ন ক্যাম্পাসে যেই প্রতিনিধিরা আছে তারা এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের কর্মসূচি প্রত্যাহার করেনি যারা এই কর্মসূচিগুলো প্রত্যাহার করতেছে আপনারা যাদেরকে দেখতেছেন আমরা ধারণা করছি সরকারের নির্দেশে গোয়েন্দা চাপে অথবা সে স্থানীয় যে সরকার দলীয় লোক আছে তাদের চাপে বা কেউকে প্রলোভন দেখিয়ে বা ভয় দেখিয়ে কিছু শিক্ষার্থী দিয়ে এই কাজগুলো করা হচ্ছে এগুলোর সাথে বৈষম্যবিরুদ্ধি ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই বৈষম্যবিরুদ্ধি ছাত্র আন্দোলন গোটা বাংলাদেশব্যাপী কর্মসূচি চালু রেখেছে এবং এখন পর্যন্ত কোনো ক্যাম্পাস থেকে কোনো প্রতিনিধি আমাদেরকে জানায় নেই তারা হচ্ছে গিয়ে কর্মসূচি প্রত্যাহার করতে চায় তারা সকলেই বলেছে যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব আমরা নিচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে আমরা একটা নিরাপদ বাংলাদেশ করতে চাই আমরা আমরা একটা একটা ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ করতে করতে চাই চাই সমতার যতক্ষণ না পর্যন্ত এটা হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে আপনারা দেখেছেন যে একাত্তরে আপনারা জানেন যে একাত্তরে নয় মাস ভাবে বিযুদ্ধ হয়েছে এবার যদি তার থেকেও বেশি হয় আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাবো যতক্ষণ না পর্যন্ত একটা নিরাপদ বাংলাদেশ তৈরি হচ্ছে ততক্ষণ আমাদের এই সংগ্রাম চলবে ষোলো জুলাইয়ে আসার পরে আমাদের ভাইদের ওপর গুলি চালানো শুরু করা হয় আমাদের ভাইদেরকে নির্ভমভাবে হত্যা করা হয় আপনারা সকলেই জানেন গত এগারো দিনে বাংলাদেশে প্রায় এক হাজার মানুষকে খুন করা হয়েছে হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে আমরা এখন পর্যন্ত যে লিস্ট করেছি সেখানেই দুশো তেষট্টি জনের নাম আমরা তথ্য সহ পেয়েছি বা আমরা আশা চব্বিশ ঘন্টার মধ্যে এই আমরা পাইছি আমরা আশা করছি বাকি তথ্যগুলো কালেক্ট করতেছি এই সংখ্যাটা এক হাজার ছাড়িয়ে যাবে এই যে এতগুলো মানুষকে হত্যা করা হলো পরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সরকারের নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকারের পেটুয়া বাহিনী এই হত্যাগুলো চালানো হয়েছে আমরা কি চেয়েছিলাম আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম আমরা কোটার একটি যৌক্তিক সমাধান চেয়েছিলাম আমাদের কোটার যে যৌক্তিক সমাধান আমরা দাবি করেছিলাম সেটা করেছিলাম নির্বাহী বিভাগের কাছে আমরা শুরু থেকেই পরিষ্কার করে আসছি আমাদের আদালতের সাথে আমাদের আন্দোলনের কোনো সম্পর্ক নাই আমরা এখন কি দেখলাম যে আন্দোলনের তোপের মুখে আমাদের এতগুলো ভাইকে শহীদ করার পরে তারা এসে কী করলো যে আদালতের মাধ্যমে একটা সমাধান দেওয়ার চেষ্টা করলো সেটাও হচ্ছে এটাকে আমরা বলবো হচ্ছে এর আগে যে আমাদের সাথে পরিপত্র নিয়ে একটা খেলা করা হয়েছে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য ঠিক একই একটা এরকম প্রজ্ঞাপন জারি করা হলো আমরা তো এটা চাইনি কখনো এখানে স্পষ্ট করা হয় নাই আমরা স্পষ্ট দাবি জানিয়েছিলাম একটি কমিশন গঠন করে যে এই চাকরির সাথে যারা জড়িত প্রত্যেক স্টেক হোল্ডারকে নিয়ে একটা কমিশন গঠন করে সেই কমিশনের সুপারিশ সুপারিশ অনুযায়ী সংসদে আইনের মাধ্যমে এই ব্যবস্থা চূড়ান্ত সমাধান আজ পর্যন্ত সেটা হয়নি যার কারণে আমাদের সেই আন্দোলন এখন পর্যন্ত চলমান আছে কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু শুধুমাত্র কোটাতে নাই কোটাতে থাকার কোনো সুযোগও নাই আমাদের এতগুলো ভাইকে এতগুলো বোনকে শহীদ করা হয়েছে গোটা দেশে ছাত্র জনতার উপর নির্মম বর্বর হত্যাযোগ্য চালানো হয়েছে এই অবস্থায় থেকে শুধুমাত্র কোটায় থাকার কোনো সুযোগ নাই এই প্রত্যেকটা মানুষের হত্যার প্রত্যেকটা মানুষকে আহত করার যতগুলো মামলা হয়েছে যতজনকে জনকে গ্রেপ্তার করা হয়েছে প্রত্যেকটা বিষয়ের ফাইসালা না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রত্যেকটা বিষয়ে ফাইসালা হচ্ছে আমরা আন্দোলন চালিয়ে যাবো যাতে অস্ত্র মাদক অস্ত্র পুনরায় সাধারণ ইউনিভার্সিটির কোনো হলে না পারে এবং সারা বাংলাদেশের বিশেষ করে সিলেটের তাদের জন্য গণগ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে গুম করে রাখা হয়েছে তাদেরকে আমাদের বেঁধে দেওয়ার সময় সেই চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা দ্রুত মুক্ত দেওয়ার ব্যবস্থা করুন যদি সেটা না হয় আমাদের আলটিমেটাম শেষে আমাদের কেন্দ্রের সাথে সমন্বয় করে এর চেয়ে বৃহত্তর এবং কঠিন কর্মসূচি দিতে আমরা বাধ্য হয় সিলেটে যে আমাদের আন্দোলন হচ্ছে সেটা শুধুমাত্র সাধারণ বিজ্ঞানের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নয় পুরো সিলেটের গুলুবাদ রুবলাড মদনমোহন কলেজ এমসি কলেজ মেট্রোপলিটন ইউনিভার্সিটি সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে সাধারণ ইউনিভার্সিটির শিক্ষার্থী প্রথম দিকে ছাত্রকে অ্যারেস্ট করলেও বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহায়তায় তাদেরকে সেটা দেওয়া হলেও কিন্তু মেট্রোপলিটন নর্থ ইস্ট ইউনিভার্সিটি সহ মদনমোহন মদনমোহন কলেজ এমসি কলেজের আমাদের এখন পর্যন্ত আমাদের কাছে তালিকা আছে প্রায় প্রায় আনুমানিক একশো এর মতো তাদেরকে এখনো পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি এবং মুক্তির কোনো কথা আমরা এখনো শুনছি না তাছাড়াও যেসব সাধারণ জনতারা আমাদের কাছে এসে আমাদেরকে সহায়তা করেছে বিভিন্নভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত তাদের কাউকে সেটে দেওয়া হয়নি আজকে তখন তুলে নেওয়া হয়েছিল প্রথম দিকে তিনজনকে তুলে নেওয়া হয়েছিল পরে আমরা খবর পেয়েছি আমাদের স্বাস্থ্য বিভাগ আরও কয়েকজনকে তুলে নেওয়া হয়েছিল এবং কি শুধু তাই নয় আমাদের অনেকে গৃহবন্দী করে রাখা হয়েছে যাতে করে তারা কোনো কর্মসূচি দিতে না পারে তাদের প্রত্যাখ্যার করা হচ্ছে অনেক ঢাকা টাকা সহ বিভিন্ন শহরগুলোতে গণক্ষেপ্তা গ্রেপ্তার শুরু হয়েছে সেই প্রেক্ষিতে আজকে আমাদের ভিত্তিক কর্মসূচি তার পাশাপাশি আজকে আমাদের সারা বাংলাদেশের গণসংযোগ চলছে এবং আমরা আমাদের কেন্দ্র পক্ষ থেকে চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম দেওয়া হয়েছে যদি সেই জন্য আমরা আজকের যে কর্মসূচি সেটা চলমান আছে আর যদি চব্বিশ ঘন্টা তার ভিতরে যদি আমাদের বেজে মুক্তি দেওয়া না হয় যদি বিশ্ববিদ্যালয় হলগুলোকে কল প্রশাসনগুলো খুলে দেওয়া না হয় যদি আগের মতো স্বাভাবিক ব্যবস্থা করে না হয় অনলাইন কাটডাউন বন্ধ করে না হয় কেন্দ্রের সাথে সমন্বয় করে আমরা আগামীতে আরও বড়ো এবং কঠিন কর্মসূচি পেশি